২৫ কোটি টাকার মিচেল স্টার্ক কিংবা ২০ কোটি টাকার প্যাট কামিন্স যা পারেননি তাই করে দেখালেন ২ কোটি টাকার মুস্তাফিজ। প্রথম কোনো বিদেশি বোলার হিসাবে ২০২৪ IPL-এ মেডেন ওভার দেওয়ার রেকর্ড গড়লেন মোস্তাফিজ। আর সেই সাথে শেষ হয়ে গেল মোস্তাফিজের IPL-এর এবারের আসর। ৯ ম্যাচে ১৪ উইকেট নিয়েই শেষ হলো এবারের আসর। মোস্তাফিজের সুযোগ ছিল আরও একবারের মতো পার্পল ক্যাপ জয় করার, আর তার জন্য দরকার ছিল মাত্র একটি উইকেট। তবে মোস্তাফিজ সেই একটি উইকেটই আজকে নিতে পারেন নাই। তবে উইকেট না পেলেও বল করেছেন দুর্দান্ত। ৪ ওভার বল করে মাত্র ২২ রান দিয়েছেন। এর ভিতরে মোস্তাফিজের করা তৃতীয় ওভারটি ছিল মেডেন ওভার, যা এবারের IPL-এ প্রথম কোনো বিদেশি বোলার মেডেন ওভার করেছেন। এই ম্যাচে চেন্নাই প্রথমে ব্যাট করতে নেমে মাত্র ১৬২ রানের ছোট টার্গেট দেয় পাঞ্জাবকে। পরে ১৬৩ রানের টার্গেটে ব্যাট করতে নেমে পাঞ্জাব হেসে খেলে মাত্র ৩ উইকেট হারিয়ে ৭ উইকেটের ব্যবধানে বড় জয় পায় তারা।